মথি 9 অধ্যায় 32 থেকে 38 পদ। ওই বাড়ি ছেড়ে তারা দুজনে যখন বেরিয়ে আসছিল, সেই সময় হলো কি, অপদূতে পাওয়া একজন বোবা মানুষকে যিশুর কাছে আনা হলো। দেখা গেল সেই অপদূতটাকে তাড়ানো হলে বোবা লোকটি সঙ্গে সঙ্গে কথা বলতে লাগলো। সেখানে ভিড় করা লোকেরা তাতে অবাক হয়ে গেল। তারা বলতে লাগলো, ইসরায়েল দেশে এমনটি আর কখনো দেখা যায়নি। কিন্তু ফরিসিরা বললেন, ও তো অপদূত রাজের শক্তিতেই অপদূত তাড়িয়ে বেড়াচ্ছে। এরপর যিশু প্রতিটি গ্রামে ও শহরে ঘুরে বেড়াতে লাগলেন। ইহুদিদের বিভিন্ন সমাজ গিয়ে উপদেশ দিলেন তিনি। ঐশ্বরাজ্য মঙ্গলবার্তা প্রচার করতে এবং মানুষের যত রোগ যত ব্যাধি সারিয়েও তুললেন। একদিন লোকের ভিড় দেখে তাদের জন্য তার কেমন দুঃখ হলো। ক্লিষ্ট অবসন্ন তারা, যেন পালকবিহীন মেষেরই মতো। তিনি তখন তার শিষ্যদের বললেন, ফসল তো প্রচুর, কিন্তু কাজ করা লোক অল্পই। তাই ফসলের মালিককে মিনতি জানাও, তিনি যেন তার শস্য খেতে কাজ করার লোক পাঠিয়ে দেন।